সম্মানিত মুসলিম ভাইয়েরা, এ পর্যায়ে আলোচনা করছি সলাতে তাশাহুদ পড়া প্রসঙ্গে। সম্মানিত মুসলিম ভাইয়েরা, সলাতের ভিতরে যে সকল আরকান রয়েছে তার ভিতরে একটি গুরুত্বপূর্ণ আরকান হলো সলাতে তাশাহুদ পড়া। তাশাহুদ পড়ার দুটি ভাষা হাদিসে বর্ণিত হয়েছে। একটি আমাদের সমাজে ব্যাপক হারে প্রচলিত, যেটি সহিহ হাদিস সম্মত। আরেকটি ভাষাও রয়েছে যেটা ততটা প্রচলিত নয়। জেনে নিন সে দুটি তাশাহুদ কি। সহিহুল মুসলিম কিতাবুস সালাত হাদিস নাম্বার হলো নয়শো উনত্রিশ। আন ইবনে আব্বাসিন আন্নাহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউআল্লিমুনা তাশাহুদ কামা ইউআল্লিমুনা সূরাতুম মিনাল কুরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের সূরাগুলো আমাদেরকে যেভাবে গুরুত্ব সহকারে শিক্ষা দিতেন, অনুরূপভাবে তাশাহুদটাও আমাদেরকে গুরুত্ব সহকারে শিক্ষা দিয়েছেন। ফাকানা ইয়াকুল, তিনি এই তাশাহুদ শিক্ষা দিতে গিয়ে তিনি বলতেন, আত্তাহিয়াতুল মুবারাকাতুস সালাওয়াতুত তাইয়্যিবাতু লিল্লাহিস সালাম আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সম্মানিত মুসলিম ভাইরা, সহিহুল মুসলিম থেকে এই যে ইবারতগুলো পাওয়া গেল, এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে তাশাহুদ প্রশিক্ষণ দিয়েছেন। তবে সহিহুল বুখারীতে এই একই তাশাহুদ ভিন্ন ভাষায় রয়েছে। যেমন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে সালাত আদায় করতাম, তখন আমরা বলতাম যে আসসালামু আলাইকা, আসসালামু আলা জিবরাইল ও মিকাইল, আসসালামু আলা ফুলান ওয়া ফুলান, এইভাবে আমরা সালাম পেশ করতাম। জিবরাইলের উপর শান্তি বর্ষিত হোক, মিকাইলের উপর শান্তি বর্ষিত হোক, অমুকের উপর শান্তি বর্ষিত হোক, অমুকের উপর শান্তি বর্ষিত হোক, ইত্যাদি শব্দগুলো আমরা বলতাম। তখন ফালতাফাতা ইলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাত শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে ফিরলেন। ফাকালা বললেন, ইন্নাল্লাহু সালাম ফাইদা সাল্লা আহাদুকুম ফালিয়াকুল, আরে আল্লাহ তো নিজেই সালাম, তোমরা কাকে সালাম দিচ্ছ? বরং তোমরা বলো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এইভাবে তোমরা আল্লাহ তাআলার কাছে তাশাহুদ পড়ো। এবং শেষে গিয়ে বলেছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই তাশাহুদটা তোমরা পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। সহিহ বুখারী মুসলিম থেকে যেই দুটি তাশাহুদ বললাম, মূলত একই তাশাহুদ ভিন্ন শব্দে বর্ণিত হয়েছে, কিন্তু সুনানে আবু দাউদে আরেকটি তাশাহুদ বর্ণিত হয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউআল্লিমুনা কালিমাতিন ওয়া লাম ইয়াকুন ইউআল্লিমুহুন্না কামা ইউআল্লিমুনা আত-তাশাহুদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তাশাহুদ যতটা গুরুত্ব সহকারে শিক্ষা দিয়েছেন, অন্য বিষয়গুলো অতটা গুরুত্ব দিয়ে শিক্ষা দেননি। কি শিক্ষা দিয়েছেন তিনি? তিনি তাশাহুদ হিসেবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা ওয়াহদিনা সুবুলাস সালামি ওয়া নাজ্জিনা মিনাজ জুলুমাতি ইলান নূর ওয়াজান্নিবনাল ফাওয়াহিশ মা যাহারা মিনহা ওয়া মা বাতানা ওয়া বারিক লানা ফি আসমাইনা ওয়া আবসারিনা ওয়া কুলুবিনা ওয়া আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়াজআলনা শাকিরিন লিনি'মাতিকা মুসনিবিনা বিহা কাবিলিহা ওয়া আতিম্মিহা আলাইনা। এই তাশাহুদ সাহাবীদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। আমরা ইচ্ছা করলে এই তাশাহুদটাও পড়তে পারি। আগে যে তাশাহুদটা বলা হলো বুখারী মুসলিম থেকে প্রমাণিত, এটি সুনানে আবু দাউদ থেকে প্রমাণিত, হাদিসটি সহিহ। ইচ্ছা করলে আমরা দুটি তাশাহুদের যে কোনো একটা পড়তে পারি, এটা আমাদের ইচ্ছাধীন ব্যাপার। এই জন্য তাশাহুদগুলো শিক্ষা নিয়ে সেভাবে সে অনুযায়ী আমরা সলাত আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।